সে দুধ দিয়ে গোসল করে তিন তালাক দিয়েছে আমাকে। তার তো রাইট ছিল যেদিন সে আমাকে তিন তালাক দিল সেদিনই তো সে আমাকে পেপারসে তালাক দিবে, দিবে না? কিন্তু সে আজও পর্যন্ত পেপারসে তালাক দিচ্ছে না। সে উল্টা আমাকেই বলছে তুমি ডিভোর্স দাও, তালাক তো তুমি দিয়েছো, তাহলে আমি কেন দিব? আচ্ছা ঠিক আছে, আমি ডিভোর্স দিলাম, তুমি যেহেতু আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ, ইসলামী শরীয়তে আমি তোমার কাছ থেকে তালাক পেয়েছি, যেহেতু আমি একজন একজন ইসলাম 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 মেনে চলি একজন নারী, সেই ক্ষেত্রে সে আমাকে তিন তালাক দেওয়ার পর আমি ঠিক আছে, আমি আমার মতো সে তার মতো, কিন্তু সে কিন্তু আমাকে কাগজ কলমে তালাক দেয়নি, ইভেন সে আমাকে কাবিননামাটাও দিচ্ছে না। আজও পর্যন্ত তার কাছ থেকে আমি কাবিননামা পাচ্ছি না, সে কাবিননামা আটকে রেখেছে। যেহেতু সে কাবিননামা আটকে রেখেছে, সেক্ষেত্রে আমি কিভাবে তাকে ডিভোর্স দিব? কাবিননামা তো আমার প্রয়োজন, আমার বিয়ের ডেট প্রয়োজন, কাবিননামা প্রয়োজন। সে আমাকে কাবিননামাও দিচ্ছে না, সে নিজেও ডিভোর্স দিচ্ছে না। সে এটা বলছে যে আমি এখন বিয়ে করতে পারবো, আমি আমার মতো চলতে পারবো।